Welcome to our academy Job News and Educational. Primary শিক্ষক নিয়োগ 2022-এর প্যানেল প্রকাশিত হয়েছে এবং সেই প্যানেলের ফাইনাল Cut Off নিয়ে তোমাদের বিভ্রান্তি রয়েছে। আমি দেখলাম যে ভিডিওতে অনেক কমেন্ট রয়েছে যে স্যার Cut Off 29 না 33, এই বিষয়ে আজকে পরিষ্কার করে দেবো, শেষ পর্যন্ত দেখবে। তার সঙ্গে আলোচনা করা হবে টেট পাস 2022 প্রার্থীদের Cut Off কত যেতে পারে, এই নিয়ে আগে ভিডিও করেছি, কিন্তু এই ভিডিওতে যে কাট অফটা বলা হবে সেই কাট অফের সঙ্গে তোমরা কিন্তু একদম এক্স্যাক্টলি মিল পেয়ে যাবে। এবং 2014-17 যে ফাইনাল Cut Off বলেছি সেই Cut Off কিন্তু মিলেছে। যদি বিশ্বাস না হয় আমি শর্ট ভিডিও করেছিলাম, সেই শর্ট ভিডিওটা আমি তোমাদের টেলিগ্রামে শেয়ার করে দেবো, সেটা একবার দেখে নেবে যে 14-17 final Cut Off যেটা আমি বলেছিলাম সেটা মিলেছে কি মিলেনি, ঠিক আছে? তাহলে যারা টেলিগ্রামে যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাও এবং নতুন যারা আছো এই ভিডিওটা দেখছো, হ্যাঁ, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে যুক্ত থাকো আর ইন্টারভিউর জন্য প্রস্তুতি এখন থেকে নাও। বেশ, দেখো 2014-17-র ফাইনাল Cut Off 33 গিয়েছে নাকি 29 গিয়েছে, আমি পয়েন্টগুলো ধরছি না, জেনারেল, ঠিক আছে? তোমাদের জেনারেল Cut Off গিয়েছে 29, এটা কীভাবে হলো এটাও বলবো। দেখো তোমাদের নন এক্সামটেডের সিট কত ছিল সেটা দেখবো, সেটা হচ্ছে 3140। এই 3140 যখন ছিল তখন কিন্তু জেনারেলের Cut Off গিয়েছে 33.099। আমি ভিডিওতে বলেছিলাম যে এক্সামটেড আর নন এক্সামটেড ক্যাটাগরির Cut Off আমি আলাদা করে বলেছিলাম এবং বলেছিলাম কনভার্টেড হয়ে 29 হয়েছে, এবারে 33.099, ঠিক আছে? এবার দেখো এই যে সিট, এই সিটে কিন্তু সমস্ত জেনারেলের সুযোগ হয়নি। কি হলো সেটা হচ্ছে এক্সামটেড ক্যাটাগরির যে সিট ছিল সেই এক্সামটেড ক্যাটাগরি সিটে কিন্তু নন এক্সামটেড ক্যাটাগরি সিট কিন্তু কনভার্ট হয়েছে এবং সেখানে জেনারেলরাই কিন্তু স্থান পেয়েছে। এবার আমরা দেখে নেব যে এক্সামটেড ক্যাটাগরিতে কতগুলো সিট ছিল। ইসিতে সিট ছিল তোমাদের 1556 এবং এখানে 20 জনের মতো এক্সামটেড ক্যাটাগরি ছিল। আমি তোমাদেরকে আগে প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে এক্সামটেড সার্টিফিকেট সবার কিন্তু থাকে না, যাদের থাকে তাদের চাকরি কিন্তু কনফার্ম। তাহলে এক্সামটেড ক্যাটাগরি যাদের সার্টিফিকেট রয়েছে তোমাদের 2022 টেট পাসেও মানে তোমাদের চাকরি কিন্তু কনফার্ম হতে চলেছে, ইন্টারভিউর জন্য প্রস্তুতি নাও। এবং এখানে মাত্র 20 জন ইসি ছিল, মানে এক্সামটেড ক্যাটাগরি ছিল, বাকি সমস্ত কিন্তু সিটগুলো জেনারেলরা পেয়েছে। এবং এখানে জেনারেলের তোমার Cut Off হয়েছে 30, মানে 30 হয়েছে, ঠিক আছে? এবার সমস্ত জেনারেল তো আর ইসিতে ঢুকতে পারেনি। এবার কি হলো যে তোমাদের প্যারা টিচার যে সিট ছিল সে প্যারা টিচারে কিন্তু জেনারেলরা ঢুকেছে। প্যারা টিচারের সিট ছিল 570 এবং এই 570 জনের মধ্যে প্যারা টিচার ছিল 195 জনের মতো এবং এই 195 জনের মধ্যে বাকি আর সিটগুলো তো পড়েছিল, সেই জন্য কী হলো, জেনারেলরা সেখানে ঢুকেছে এবং সেখানে জেনারেলরা ঢুকেছে এবং সেখানে Cut Off গিয়েছে তোমাদের 29.560, ঠিক আছে। তাহলে এখানে গিয়ে তোমাদের জেনারেলের Cut Off দাঁড়িয়েছে 29.560। তাহলে কেন বললাম বুঝতে পারলে? তাহলে জেনারেলদের Cut Off 29 কেন গিয়েছে আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। তোমাদেরকে টার্গেট রাখতে হবে বেশি করে, সেই জন্য প্রত্যেকে ইন্টারভিউ জন্য প্রস্তুতি নাও। ইন্টারভিউ কবে হতে পারে এই নিয়ে আমি শেষে একটু কথা বলবো। আর তাহলে ব্যাপারটা বুঝতে পারলে। আর আগে আর একটু বলে দিই তোমাদেরকে যে জেনারেলে যারা রয়েছে তারা কিন্তু এক্সামটেড ক্যাটাগরির যে সিট রয়েছে সেখানে যেতে পারবে, এক্স সার্ভিসম্যানদের যেতে পারবে, আবার প্যারা টিচারদের ক্ষেত্রেও যেতে পারবে। আর একটা কথা বলি, এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের সিট কিন্তু অনেক ছিল, ফিল আপ কিন্তু হয়নি। 260-এর মতো সিট ছিল, মোটামুটি 6 থেকে 7 জনের মতো চান্স মানে সুযোগ হয়েছে, মানে কি ছিলই না এক্স সার্ভিসম্যান, সেই জন্য বাকি সিটগুলো জেনারেল দ্বারা কিন্তু কনভার্ট হয়ে মানে জেনারেলটা কিন্তু পেয়েছে এবং সেই ক্ষেত্রে Cut Off হয়েছে জেনারেলদের 30.195, বুঝতে পারলে? তাহলে সিট কনভার্ট হয়ে কিন্তু তোমাদের জেনারেলের Cut Off গিয়েছে 29.560। এবং এবার তোমার প্রশ্ন হতে পারে তাহলে যে সিট কনভার্ট হয়ে জেনারেলদের Cut Off 29.560 হয়েছে, তাহলে এসসিদের কত হয়েছে, এসটিদের কত হয়েছে, ওবিসিদের কত হয়েছে, এইটা আমরা তোমাদেরকে টেলিগ্রামে শেয়ার করে দেবো টোটাল। তাহলে অনেকে যে ভয় খাচ্ছিলে, ভয় পাচ্ছিলে যে 33 Cut Off, তাহলে কিন্তু চান্সই পাবো না আমরা, আমাদের তো একাডেমিক স্কোর অতটা ভালোও নেই, এবং অনেকেই ক্যালকুলেশন করেও দেখছো যে 10-এ 10 পেলেও কিন্তু আমার স্থান হচ্ছে না জেনারেলে। তাহলে সেই ক্ষেত্রে আশা করি এই যে ভয়টা সেটা কেটেছে। কিন্তু তোমাদেরকে সবসময় বড় টার্গেট রাখতে হবে। কেন? তুমি যদি 33 টার্গেট রাখো তাহলে তুমি 31 কি 32-তে গিয়ে পৌঁছাতে পারবে, ছোট টার্গেট কিন্তু রাখলে হবে না। এবং এখানে যারা পিএইচ রয়েছে, যারা এক্স সার্ভিসম্যান রয়েছে, এক্সামটেড ক্যাটাগরি রয়েছে এবং প্যারা টিচার রয়েছে, তাদের জন্য খুবই সুখের মানে সুখবর বলবো, কারণ টেট পাস 2022 যারা রয়েছে তোমাদের প্রত্যেকের 99.99% কিন্তু চাকরি হবে, ঠিক আছে। শুধু তোমাদেরকে একটু এফোর্ট লাগাতে হবে, নিজেদেরকে ইন্টারভিউ জন্য প্রস্তুতি নিতে হবে। মানে বাকি জেনারেল, এসসি, ওবিসি, এসটি এই সমস্ত ক্যাটাগরি যারা রয়েছে তাদের তুলনায় তোমরা যদি একটু বড় ইন্টারভিউর জন্য একটু মানে হালকা টাচ যদি করো, কিন্তু তুমি কিন্তু পাস করে যাবে, ঠিক আছে। তাহলে তুমি নিজে বই নিতে পারো কিংবা কোনো ব্যাচেও ভর্তি হও, ঠিক আছে। কারণ দেখো তুমি যদি ভালো প্রস্তুতি নাও তাহলে কী হবে, তোমার র্যাঙ্কটা ভালো হবে, তুমি কাছে পেতে পারো। ডিস্ট্রিক্ট ওয়াইজ যেহেতু কাউন্সিলিং হচ্ছে, তাহলে তোমাকে চেষ্টা করতে হবে, তুমি তো চাকরি পাবেই, কিন্তু কি করতে হবে, আমাকে বেশি নাম্বার তুলতে হবে। তাহলে বেশি নাম্বার যদি তুমি তুলো তাহলে তোমার কি হবে, তুমি র্যাঙ্কে ভালো থাকবে এবং সেক্ষেত্রে তোমার যে পোস্টিং সেক্ষেত্রে তোমার কাছে হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে লক্ষ্য থাকবে আমাদেরকে বেশি বেশি করে নাম্বার তোলা। তাহলে এখানে মেন নাম্বার তোলার জায়গা হচ্ছে ইন্টারভিউ, ঠিক আছে। তাহলে এখানে আমি পরিষ্কার করে দিলাম যে 29 Cut Off কেন হয়েছে, হ্যাঁ, এবং এখানে তোমাদের এসসি, এসটি, ওবিসি যারা Cut Off রয়েছে, কিন্তু এগুলো অরিজিনাল Cut Off কিন্তু নয়, non exempted category cut off time তোমাদেরকে বলে দিই। জেনারেল কত গিয়েছিল, 33 গিয়েছিল, আর এটা জেনারেল গিয়েছিল আর ওবিসি এ গিয়েছিল, নন এক্সামটেড বলছি, 30 গিয়েছিল, ওবিসি বি গিয়েছিল 32 এবং এসটি গিয়েছিল কিন্তু 25। হ্যাঁ, এবং এই যে কাট অফটা এখনই বললাম, এটা হচ্ছে তোমাদের উইদাউট কনভার্ট না হয়ে যে কাট অফটা হয়েছে সেটা, কনভার্ট হয়ে কাট অফ কিন্তু কমেছে। তাহলে আমরা কাট অফ কোনটা বলবো? যেটা সবথেকে কম সেটাকে কাট অফ বলবো। তাহলে জেনারেলে কাট অফ কত? 29। অনেক বড় হয়ে গেল, অনেক বেশি মানে বলে ফেললাম। মনে হলো এই কথাগুলো তোমাদের বলার প্রয়োজন রয়েছে, সেই জন্য শেষ পর্যন্ত দেখবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবে। তাই জেনারেল কাট অফ 29 গিয়েছে, চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকের কিন্তু চান্স রয়েছে, কিন্তু ইন্টারভিউ হচ্ছে মেন বিষয়। ইন্টারভিউ যদি ভালো প্রস্তুতি নাও, ভালো করে পড়াশোনা করো, তাহলে কিন্তু তোমার চান্স হবে। এবং তোমাদের যে প্রশ্ন দুটো ছিল যে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন কবে দেবে এবং আমরা ইন্টারভিউ কবে দিতে পারবো, ভোটের আগে না ভোটের পরে। এবার আমি একদম টেট পাস 2022 প্রার্থী যারা কাট অফ সেই নিয়ে আলোচনা করব। দেখো, টেট পাস যারা করেছো তোমাদের কাট অফ আমি 15,000 ভ্যাকেন্সি ধরে নিচ্ছি, মিনিমাম ধরছি, বেশি ভ্যাকেন্সি থাকলে সেটা তো ভালো, সেক্ষেত্রে তো কাট অফ আরও কমে যাবে। এই যে তোমাদের 9500 সামথিং যে রিক্রুটমেন্ট হলো, এই রিক্রুটমেন্টে ভ্যাকেন্সি কিন্তু যা ছিল ম্যাক্সিমাম জন কিন্তু চাকরি পেয়েছে, ম্যাক্সিমাম জন, এবং আরও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। আর পর্ষদ থেকে ইস্যু করা খুব দ্রুত হবে, ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সির গণনা শুরু হয়ে গেছে। দেখো, 15,000 ভ্যাকেন্সিতে জেনারেলের কাট অফ যাবে, আমি কিন্তু ম্যাক্সিমাম কাট অফ বলছি 32, জেনারেল কাট অফ যাবে ম্যাক্সিমাম 32, ঠিক আছে। যারা ওবিসি এ আছো তোমাদের কাট অফ যাবে ম্যাক্সিমাম কাট অফ যাবে 30, ঠিক আছে, 30 কাট অফ যাবে। আমি কিন্তু সিট কনভার্ট হয়ে কিন্তু সেই কাট অফটা বলছি। তোমাদের একদম তোমরা যখন দেখতে পাবে নন যে এইভাবে যে লিস্টটা তৈরি করা হয়েছে সেই লিস্ট অনুযায়ী আমি কাট অফটা তৈরি করেছি। মানে এর আগে এইভাবে লিস্ট কিন্তু তৈরি করা হতো না, 5% অ্যাডিশনাল দেওয়া হতো না, হ্যাঁ, এইভাবে মেনটেন করা হতো না। এই লিস্টটা কিন্তু অনেকটাই ফ্রেশ লিস্ট, এরকম লিস্ট কিন্তু আগে আসেনি। ওবিসি বিদের কাট অফ 31 ম্যাক্সিমাম, আর এসসি যারা রয়েছে তাদের ম্যাক্সিমাম কাট অফ যাবে তোমার, ম্যাক্সিমাম কাট অফ যাবে এসসিদের, সেটা হচ্ছে তোমার 29, ঠিক আছে, 29 থেকে 30-র মধ্যে থাকবে এসসিদের, কারণ এসসিদের কতজন রয়েছে সেটা কিন্তু আমাদের কাছে এখন কনফার্ম নয়। এসটি যারা রয়েছে তাদের কিন্তু কাট অফ খুবই কম যাবে 26, ঠিক আছে, এরকম কাট অফ কিন্তু যাবে ম্যাক্সিমাম। আর যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছে, এক্স সার্ভিসম্যান রয়েছে, প্যারা টিচার রয়েছে, তোমাদের চাকরি কনফার্ম, আমি একটু আগেই বললাম, একটু ভালো করে প্রিপারেশন নাও তাহলে কিন্তু হয়ে যাবে। তোমাদের মেন যে cut off 2014-17 final cut off সেটা কিন্তু 29 জেনারেল, তাহলে সেখান থেকে একটু কমিয়ে যেগুলো হবে সেগুলো তোমাদের এসসি ওবিসি কাট অফ হবে, ওই কাট অফটা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো, তাহলে বুঝতে পেরেছো। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে যে স্যার ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসতে পারে? দেখো এখনও কিন্তু স্টেট ওয়াইজ কাউন্সিলিং পুরোপুরি সম্পূর্ণ হয়নি, স্টেট ওয়াইজ কাউন্সিলিং কিন্তু এখনও শুরু হয়নি, শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যে, কাউন্সিলিং কমপ্লিট হয়ে যাবে, সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে যাবে। আর অনেকে কিন্তু স্কুলে জয়েন করে নিয়েছে, যাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ কাউন্সিলিং হচ্ছিলো তাদের কিন্তু জয়েনিং হয়ে গেছে, তারা কিন্তু স্কুল যাচ্ছে। আর একটা হচ্ছে যে তোমাদের এখানে কিন্তু ফেব্রুয়ারি লাস্ট উইকে একটা সম্ভাবনা প্রবল রয়েছে, প্রবল সম্ভাবনা বলছি, একদম আমি বলছি না যে আসবেই, সম্ভাবনা বলছি কিন্তু প্রবল রয়েছে। কিন্তু ভোটের আগে সম্ভাবনা প্রবল 99% যে তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, কিন্তু ভোটের পরেই তোমাদের একমাত্র ইন্টারভিউ হবে, তার আগে কিন্তু হবে না। তোমরা যদি ভাবো যে ভোটের আগে ইন্টারভিউ হবে, সেটা পসিবল নয়, ভোটের পরেই ইন্টারভিউ একমাত্র হবে, ভোটের আগে কিন্তু হবে না। কিন্তু তোমাদেরকে তোমাদের যে উদ্দেশ্য সেটা কিন্তু অটল থাকতে হবে, তোমাদেরকে সবাই কিন্তু 50,000 ভ্যাকেন্সি দাবি করতে হবে। এর ফলে কি হবে? এর ফলে যেটা হবে যে 2014 সালে যে সমস্ত পুরাতনরা রয়েছে কিংবা আশেপাশে যাদের একাডেমিক স্কোর খুবই কম রয়েছে, কেউ বাকি থাকবে না। মানে 2000 যারাই ডিএলএড করেছে প্রত্যেকে কিন্তু চাকরি পেয়ে যাবে। যদি 50,000 ভ্যাকেন্সি দেয়, যারাই ডিএলএড করেছে, টেট পাস করেছে, তারা কিন্তু চাকরি পেয়ে যাবে, কনফার্ম হয়ে যাবে। তখন ইন্টারভিউটা গুরুত্ব থাকবে না, ইন্টারভিউ গুরুত্ব কমে যাবে। এবং সেক্ষেত্রে তোমরা যদি একটু ভালো করে যাও, তখন Cut Off, আমি যে কাট অফটা বললাম সেই কাট অফের তুলনায় অনেক কমে যাবে, তার থেকে 2-3 নম্বর কমে যাবে Cut Off, ঠিক আছে? তাহলে বেশি বেশি সিট, যত বেশি সিট থাকবে তত কিন্তু Cut Off কমবে। সিট আমি বলতে পারি এটা একটা যে ব্যস্তানুপাতিক হিসেবে কাজ করছে, যত বেশি সিট থাকবে Cut Off কিন্তু তত কমবে, যত কম সিট থাকবে Cut Off তত বাড়বে, বুঝতে পারলে? তাহলে এই বিষয়গুলো আশা করি পরিষ্কার হয়ে গেছে। তাই ভয়ের কোনো কারণ নেই, তোমরা একটু ইন্টারভিউ প্রস্তুতি নাও। আর যদি তোমরা আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এই নম্বরে কন্ট্যাক্ট করো 8945879829। ওয়ান টাইম পে 499 এই নম্বরেই ফোনপে রয়েছে এবং ভ্যালিডিটি হচ্ছে ইন্টারভিউ যতদিন শেষ না হচ্ছে ততদিন কিন্তু ইন্টারভিউ ব্যাচ চলবে। তোমরা ডেমো ক্লাস থেকে শুরু করে স্টেট ওয়াইজ যে সমস্ত কোয়েশ্চেনগুলো হতে পারে তোমার জেলাভিত্তিক সে সমস্ত করানো হবে। এবং তুমি যদি ব্যাচে ভর্তি হতে ইন্টারেস্টেড না হও তাহলে আমাদের ফ্রি ক্লাসগুলো ওয়াচ করতে পারো, ডেমো ক্লাস থেকে শুরু করে ইন্টারভিউ প্রশ্ন উত্তর। তাছাড়া আমাদের চ্যানেল পক্ষ হতে লেখা টেট 2022-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বই, যে বইটা তুমি পিডিএফ ফর্মেই পাবে। যদি পারচেস করতে চাও তাহলে এই নম্বরেই কন্ট্যাক্ট করো, নাম্বারটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া টেট 2014-17 ইন্টারভিউ প্রশ্ন উত্তর পিডিএফও কিন্তু আমাদের কাছে রয়েছে, সম্পূর্ণ পিডিএফ, সেটাও কিন্তু নিতে পারো তোমাদের ইচ্ছে। এবার তোমাদের যদি কোনো ডাউট থাকে কমেন্ট করে জানাও। যদি 100টা বেশি লাইক এবং 50টা বেশি কমেন্ট হয় তাহলে সেই কমেন্টের উত্তরগুলো আমরা তোমাদেরকে ভিডিও আকারে দেওয়া হবে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই।